রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা ও বন্ধুরা। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। চলো এবার সোনামণি জগন্নাথ দেবকে স্নান করাবো, তারপরে খেতে দেবো। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাবা জগন্নাথ, জয় বাবা জগন্নাথ। জয় বাবা। জয় জগন্নাথ, দয়া করো, কৃপা করো জগন্নাথ। জগন্নাথ, জয় বাবা জগন্নাথ। জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী।
জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল, জয় মা মঙ্গল চণ্ডী। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী স্থিতি বিনাশ সৃষ্টিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে। গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ গৌর নিতাই, মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ হরি বল হরি। নাও সোনামণিরা, তোমাদের চান করে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি। হে বাবা জগন্নাথ, তোমাকেও স্নান করে দিয়েছি। এবার তুমি থাকো। আবার বাবা ভুল ত্রুটি ক্ষমা করো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।